মুড়ি আমরা সবাই পছন্দ করি, এমন কেউ নাই যে মুড়ি মাখা পছন্দ করে না। আসসালামু আলাইকুম, আমি রেশমা খাতুন নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। চলুন কিভাবে মুড়ি মাখার মশলা তৈরি করা যায়। আমরা যে মুড়ি মাখা মামাদের কাছ থেকে মুড়ি খেয়ে থাকি, তাদের এই গোপনীয় মশলা আজ রেসিপিটা দেখাবো। আমরা এখানে সয়াবিন তেল ইউজ করব, কিছু সয়াবিন তেল দিব, কিছু সরিষার তেল দিব। সরিষার তেল, কারণ মুড়ি মাখা সরিষার তেলেই ভালো হয়। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আপনারা মিডিয়াম আঁচে তৈরি করবেন যাতে তলে লেগে না যায়। আমি এর ভিতরে রসুন বাটা, আদা বাটা, এর ভিতরে আমি এক এক করে মরিচের গুঁড়া, আপনারা ঝালটা যেমন খাবেন তেমনই ইউজ করবেন, হলুদের গুঁড়া, গরম মশলা, ভাজা জিরা, পাঁচফোড়নের গুঁড়া। ভিতর আমি হালকা একটু পানি দিব যাতে মশলাটা সুন্দরভাবে কষানো হয়। স্বাদ মতো লবণ ইউজ করব। লবণটা আপনারা স্বাদ মতনই দিবেন। অনবরত নাড়াচাড়া দিবেন, কারণ তলে যেন লেগে না যায়।
আমি এর ভিতর দুটো তেজপাতা ইউজ করতেছি। মশলাটার কালার কি দারুণ আসছে, এটা দেখতেও যেমন খেতেও তেমন স্বাদ। মশলাটা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলব। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওতে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হতে পারি। ধন্যবাদ সকলকে।